আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম AJGAR CRAFT থেকে, হোলসেল পেজ AJGAR CRAFT। খুবই সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে আসছে আপনাদের জন্য। দেখেন কত সুন্দর ড্রেস, মাহাজালের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। পুরো অল ওভার বডি চিকেন কাজ করা থাকবে, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের, খুবই সুন্দর চমৎকার এই ড্রেসগুলো। কেউ মিস করেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে এই ড্রেসগুলো। এই ড্রেসটা একটু খুলেন, দেখার মতো কালেকশন। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, একেবারে দেখার মতো ইউনিক হিট কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু টোটালি সুন্দর সুতো দিয়ে চিকেন কারি কাজ করা থাকবে পুরো অল ওভার বডি। আর আমাদের প্যান্টের কাপড় থাকবে পুরোপুরি 2.5 গজ। খুবই সুন্দর দেখার মতো ড্রেস এগুলো, খুবই সুন্দর একটা ড্রেস। ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর দেখার মতো একটা ডিজাইন। আর এগুলো প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে হোলসেল পেজ AJGAR CRAFT থেকে মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। এই ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর, খুবই সুন্দর ড্রেস। আর এগুলো কিন্তু প্রত্যেকটাতেই কিন্তু এরকম কাজ করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন কাজগুলো খুবই গর্জিয়াস, ঘন পিটানো কাজ, দেখার মতো ড্রেস। মাত্র প্রাইস নিচ্ছি আপনাদের কাছ থেকে 1000 টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে এই ড্রেসগুলো। চমৎকার এই ড্রেসগুলো মাত্র 1000 টাকা, খুবই সুন্দর হিট কালেকশন, মাত্র 1000। দেখেন কত সুন্দর ড্রেস, খুবই সুন্দর হিট কালেকশন, চিকেন সুতো দিয়ে কাজ করা, পুরো ড্রেসটাই দেখার মতো ড্রেস। দেখি ওড়নাটা দেখি, খুবই সুন্দর এই ড্রেসগুলো, মাত্র 1000 টাকা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে, খুবই সুন্দর কালেকশন। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে হোলসেল প্রাইজে মাত্র 1000 টাকায়। খুবই সুন্দর চিকেন সুতো দিয়ে কাজ করা, অনেক গর্জিয়াস ড্রেস, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন মাহাজালের এই ড্রেসগুলো। অসম্ভব সুন্দর দেখার মতো এই ড্রেসগুলো, মাত্র 1000 টাকা। এই প্রিন্টটা দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, চমৎকার হিট কালেকশন, খুবই সুন্দর দেখার মতো ড্রেস। আর এগুলো প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র 1000 টাকা। 1000 টাকায় পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে AJGAR CRAFT থেকে। তবে মিনিমাম আমাদের পেজ থেকে যে কোনো চারটা ড্রেস নিলেই কিন্তু আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, একেবারে দেখার মতো একটা হিট কালেকশন, প্রত্যেকটার কাজ দেখার মতো সুন্দর। মাত্র প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে 1000 টাকা। মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে এই ড্রেসগুলো, খুবই সুন্দর দেখার মতো ইউনিক কালেকশন। এইটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 1000 টাকায়। অসম্ভব সুন্দর দেখার মতো ড্রেস, খুবই সুন্দর কাজ করা ড্রেসগুলো মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। খুবই চমৎকার একটা হিট কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। এইটা দেখেন অসম্ভব সুন্দর একটা ড্রেস, মাত্র প্রাইস 1000 টাকায়। খুবই সুন্দর একটা কালেকশন, অল ওভার কিন্তু চিকেন কাজ করা থাকবে, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা, মাত্র 1000 টাকায়। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ড্রেস। যারা যারা অর্ডার করবেন মিনিমাম যে কোনো চারটা ড্রেস আমাদের পেজ থেকে আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।